আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি Birchattola TV থেকে আমি মামুন আহমেদ। যেটা হলো আজকে হালকা মোটরযান চালক ওনারা একটু মতবিনিময় সভা করেছেন চট্টগ্রাম সিটি মেয়র ডক্টর শাহাদাতের সাথে। ওনাদের যে হালকা মোটরযান যারা ছিলেন, চালকদের যে দাবি ছিল সেটি একটা গঠনমূলক ছিল এবং মেয়র সাহেব সেটি ধৈর্য আকারে সেটি শুনেছেন এবং আশ্বস্ত করেছেন। চালকদের যদি কিছু দাবি আমি এখানে সীমিত সময় উল্লেখ করি, সেটি হচ্ছে পুলিশ যেভাবে যত্রতত্র ডকুমেন্ট চেক করে হয়রানি করছে, রাস্তায় যানজট সৃষ্টি করছে এবং চালকদেরকে যেভাবে হয়রানি করছে এবং বিভিন্ন জায়গায় নো পার্কিং দিচ্ছে এবং ডবল মামলা যেটি কালো আইন করেছে সেটি বাতিলের কথা চালকরা এখানে করে বলেছেন। এবং চালকরা যে ডোপ টেস্টের যে একটা গুরুত্বপূর্ণ জায়গা, ডোপ টেস্টের মতো ব্যবস্থা, সেখানে গেলে একেবারে মেডিকেলে চালকদেরকে হয়রানি করা হয়, দিনের পর দিন বসিয়ে রাখা হয়, ঘন্টার পর ঘন্টা, তারপর টাকা দিলে ডোপ টেস্টগুলি খুব সহজে হয়ে যায়, সেটি একটি প্ররোচনা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে চালকরা আছেন, যে মাইক্রোবাসগুলি আছে, পুলিশ এগুলি যে রিকোয়েস্ট করে যে একটা তাদের ডিউটি করতে হবে, ডিউটির জন্য তারা প্রতি মাসে গাড়িগুলি ধরে ধরে তারা পরিবারের জন্য ব্যবহার করে, যেমন বাজার করা, তাদের বাচ্চাকে স্কুলে নেওয়া। সরকারের যে একটা আইন আছে সে আইন লঙ্ঘন করে পুলিশ এই গাড়িগুলিকে আটকে তারা তাদের কাজে ব্যবহার করছে। সেটি আসলে ওনারা চালক যে সমিতিবৃন্দ ছিলেন, যে ওনারা ছিলেন সভাপতি সেক্রেটারি, ওনারা মেয়র সাহেবের কাছে কথাগুলি সুন্দরভাবে গুছিয়ে তুলে ধরেছেন। এবং ওনারা এটা বলছেন you turning নেওয়ার পথে যে ডিভাইডেডগুলি দিয়ে রাস্তার যানজট সৃষ্টি করেছে সেগুলি যেন সংকীর্ণ করা হয় এবং রাস্তার যে রেলিংয়ের পাশে আপনি দেখবেন যে রেল লাইনের যে বিডের মধ্যে দিয়ে রাখা হয়েছে সেগুলি যেন উল্টা দিকে ঘুরিয়ে দেওয়া হয়, ধারগুলি যেন রাস্তার দিকে না হয়। এর জন্য চালকদের চাক্কা নষ্ট হয়ে যায়, চাক্কা ফেটে যায় এবং রাস্তা দিয়ে যারা হাঁটে তাদেরও অ্যাক্সিডেন্ট হওয়ার দুর্ঘটনা ঘটে। মেয়র সাহেব সেটি নিয়েছেন এবং চালক ভাইরা বলছে যে চট্টগ্রামে বিভিন্ন জায়গায় ফুট ওভার ব্রিজ করার জন্য, এতে করে আবার মানুষ যত রাস্তা পার হবে না এবং মানুষ খুব নির্বিঘ্নে ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হতে পারবেন। ঠিক মেয়র মহোদয় সেটি একবার গুরুত্ব শুনে চালকদেরকে আশ্বস্ত করে।
আপনাদের এই দাবিগুলো, সব দাবিগুলো কিন্তু যৌক্তিক, কিন্তু হয়তোবা আমাদের সিটি কর্পোরেশনের পারস্পরিক যে সমস্যার কারণে গিয়ে হয়তোবা অনেক ক্ষেত্রে সেগুলো হয়ে ওঠেনি। আমরা এর মধ্যে আপনারা জানেন যে আমরা বিশেষ করে আমরা পে পার্কিং শুরু করেছি। এটার আওতায় আগ্রাবাদে আমরা পে পার্কিং দিয়েছি এবং একটা কোম্পানি আমাদের সাথে যুক্ত হয়েছে। তো এসব পর্যায়ক্রমে আমরা সারা চট্টগ্রামে এই যেখানে ফ্লাইওভার আছে তার নিচে পে পার্কিং ব্যবস্থা করব। তো ওইসব জায়গাগুলো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদের সাথে একটা চুক্তি করে প্রায়োরিটি দিয়ে। তো এটা পে পার্কিং যেহেতু ওয়ার্ল্ডের সব জায়গায় আছে, তো কাজে এখানেও এই ধরনের একটা সিস্টেম আমরা চালু করলে আপনাদের যে প্রবলেমগুলো অনেকটা সলভ হয়ে যাবে। আর আপনাদের এখানে অনেক দাবি আছে, বিশেষ করে ডোপ টেস্টের ব্যাপারে আমি দরকার হলে চট্টগ্রাম মেডিকেল কলেজের সাথে কথা বলে যদি আরো বুথ বাড়ানো যায় তাহলে পরে আপনাদের এই প্রবলেমটা সলভ সহজে হয়ে যাবে। এই ব্যাপারে আমি পরিচালক চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সাথে কথা বলবো।
এবং আরো ব্যবস্থা নেওয়া যায় কিনা সেটা আমি সামগ্রিকভাবে আমি সেটা দেখব।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বসবাসরত গণমানুষের অভিভাবক, আমাদের সকলের প্রিয় মেয়র, যাতে করে মাননীয় মেয়র মহোদয়ের পাশে থেকে আমরাও এই নগরকে একটি পরিচ্ছন্ন এবং যানজটমুক্ত শহর করতে পারি, সেই সকল দাবি দাবাগুলো এখানে আমরা লিখিত আকারে উপস্থাপন করেছি। পাশাপাশি আমাদের মাননীয় মেয়র মহোদয় যেহেতু আমাদের অভিভাবক, চট্টগ্রামে প্রায় 60,000-এর মতো চালক শ্রমিক বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন। সেখানে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে শ্রম আইন 2006, সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী হালকা মোটরযান চালকদের মালিক কর্তৃক নিয়োগপত্র এবং পরিচয়পত্র প্রদানের সার্বিক সহযোগিতা কামনা করছি।
এক অংশ হকারদের জন্য বরাদ্দ। এইভাবে থাকতে থাকতে আমরা রাস্তা পাই 7 থেকে 8%। তো 25% রাস্তার মধ্যে 8% রাস্তা দিয়ে আপনারা কিভাবে গাড়ি চালাবো, এই বিষয়টি আপনাকে মনে রাখতে হবে। পাশাপাশি ইতিমধ্যে আমরা একটা দেখছি, পুলিশ প্রশাসন সরকার যে রাস্তা নির্ধারণ করতে গাড়ি চালার জন্য, সেই রাস্তাগুলো বিভিন্নভাবে তাদের সুযোগ সুবিধার জন্য, তারা ডিউটি কম করার জন্য, চাপ কম হওয়ার জন্য বিভিন্ন জায়গায় তারা ডিভাইডার দিয়ে দিয়ে রাস্তাগুলো বন্ধ করে দিয়েছে, একমুখী দুইমুখী করে দিয়েছে। এগুলো হচ্ছে জনগণের একটা ভোগান্তির কারণ বলে আমি মনে করি। আপনি যদি একটু এ বিষয়ে নিয়ে একটা টিম করে দেন কর্পোরেশন থেকে, তারা এটা তদন্ত করে দেখুক কেন এই রাস্তাগুলো এইভাবে ডিভাইডার করে বন্ধ করে দেওয়া হয়েছে। জিইসির মোড়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে ডিভাইডার দিয়ে তিনমুখী রাস্তাগুলো এক জায়গায় নিয়ে আসছে। সবগুলো এখন ওই জিইসির মোড় হয়ে ঘুরে আসতে গিয়ে বিশাল একটা যানজটের সৃষ্টি হচ্ছে। এবং সেখানে আমি আশা করবো আপনি যেহেতু উদ্যোগ নেন, এই মুহূর্তে চট্টগ্রামে যেটা সম্ভব।
ফ্যামিলি নিয়ে সি বিচ বা বিভিন্ন জায়গায় বেড়াতে যাবে, বাসা বাঁধা
অনেক লোক আছে, অনেক বেশি।
যাই হোক, আমি এটা ট্রাফিক বিভাগের সাথে বসবো, ট্রাফিক বিভাগের সাথে বসে আমি তাদেরকে এ ব্যাপারে ইনস্ট্রাকশন দিই।
আমাদের একটু প্রতিনিধি হিসেবে একটু প্রোগ্রামগুলো একটু রাখেন, আমরা আপনার খুব সহযোগিতা করতে পারবো। আমাদের ভাব বা ইয়াগুলো আপনাদেরকে একটু বুঝিয়ে বলতে পারবো।
ঠিক আছে।
এটা একটু আমাদের
আমাদের 13 নম্বর পর্যন্ত। মাননীয় মেয়র মহোদয়কে এই জন্যই কৃতজ্ঞতা জানাই, উনি অতি মনোযোগ সহকারে আমাদের দাবিগুলো শুনেছেন এবং খুব সূক্ষ্মভাবে উনি আবার পুনরায় আমাদেরকে সেই সকল দাবির ব্যাপারে উনি প্রতিটা দাবি যতটুকু পারেন পরিপূর্ণভাবে চেষ্টা করার জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন।
আমাদের এখন দাবি দাবাগুলো দেওয়া হয়েছে, এখন আমরা ওনার পাশে থেকে এই জিনিসগুলো আদায় করে নেওয়াটাই হবে আমাদের মূল লক্ষ্য।
করেন তাদের দাবিগুলি উনি সংক্ষেপে আস্তে আস্তে যথাসময়ভাবে সামনের দিনগুলিতে পর্যায়ক্রমে উনি মেনে নেবেন এবং সম্পূর্ণ পূরণ করবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে মামুন আহমেদ, Birchattola TV।